বাইরের রাজ্যে কাজ করে এমন এক ব্যক্তি মাসের শেষে তার বউকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে, my sweetheart darling বউ, এই মাসের কাজের টাকা এখনও আমি পাইনি, তাই আদর করে তোমায় 100টি চুমু পাঠিয়ে দিলাম। স্বামীর এই মেসেজটি পেয়ে 3 দিন পরে তার বউ তাকে রিপ্লাই দিয়েছে, আমার আদরের স্বামী, তোমার পাঠানো 100টি চুমু আমি পেয়েছি, তার মধ্যে 25টা চুমু দিয়েছি সবজিওয়ালাকে, 25টা চুমু দিয়েছি দুধওয়ালাকে, 25টা চুমু দিয়েছি ছেলের স্কুলের হেডমাস্টারমশাইকে, আর বাকি 25টা চুমু দিয়েছি আমি বাড়িওয়ালাকে। 25টা চুমুতে বাড়িওয়ালার মন ভরেনি, তাকে জড়িয়ে ধরে আদরও করতে হয়েছে। যাই হোক, তোমার পাঠানো 100টি চুমুতে আমার ভালোই দিন কাটছে। বউয়ের পাঠানো এই রিপ্লাইটি পড়ে তার স্বামী সঙ্গে সঙ্গেই অজ্ঞান। রাত্রেবেলা মদ খেয়ে এসে pocha তার উঠানে বসে চিৎকার করে বলছে, হ্যাঁ, এ যুগের মানসেরা কয় দুধ খাইলে নাকি দেহের শক্তি বাড়ে। একেবারে ফালতু কথা, দুধ খাইলে শরীরের কোনো শক্তিই বাড়ে না। কালকে আমি 5 গ্লাস দুধ খাইয়া আমাকে পাঁচিলডারে 1 ঘন্টা বৈশা ঠেললাম, পাঁচিলডারে আমি এক চুলও নাড়াইতে পারলাম না। আর আজকে মাত্র 2 গ্লাস মদ খাইয়া পাঁচিলটার সামনে যেই আইসা দাঁড়াইছি, অমনি আমাকে পাঁচিলটা আমারে দেখা ভয়ে ঠক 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 কইরা কাঁপতে লাগছে। হ্যাঁ, মানসেরা খালি ফালতু কথা কয়। আমি কই কি শোনেন, দুধ খাইলে দেহের বল বাড়ে না, মদ খাইলে দেহের বল বাড়ে। আমার নিজের দ্বারা পরীক্ষিত আর প্রমাণিত। প্রেমে ছ্যাঁকা খেয়ে এক ব্যক্তি কবি হয়েছেন। তো কবি হয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনোদিন আর বিয়ে শাদী করবেন না, কিন্তু বাড়ির লোকের চাপে 60 বছর বয়সে সে একটা মেয়েকে বিয়ে করেছে। এইবার বিয়ের ফুলশয্যার রাতে সে তখন তার বউকে বলছে, তুমিই আমার কবিতা, তুমিই আমার কল্পনা, তুমিই আমার ভাবনা। একথা শুনে তার বউও তখন কাব্যিকতায় সুরে সুরে বলল, তুমিই আমার শোভন, তুমিই আমার কাঞ্চন, তুমিই আমার পার্থ।
আমাদের গ্রামের কালুদা একবার এক বিষের দোকানে গিয়ে বললেন, দাদা আমাকে এক বোতল বিষ দিন। দোকানদার কালুদাকে বলল, আপনি কি প্রেসক্রিপশন এনেছেন? না দাদা, প্রেসক্রিপশন তো আনিনি, প্রেসক্রিপশন তো নেই। তখন দোকানদার বললেন, না, প্রেসক্রিপশন ছাড়া আমরা আপনাকে বিষ দিতে পারবো না, যান আপনি প্রেসক্রিপশন নিয়ে আসুন, তারপর বিষ নেবেন। কালুদা তো পড়ল মহা সমস্যায়, কি করবে কি করবে। সে তখন বাড়িতে এসে তার বিয়ের কার্ডটা নিয়ে চলে গেল বিষের দোকান। দোকানদারকে গিয়ে বলল, দাদা এই যে প্রেসক্রিপশন, এইবার কি আমাকে বিষ দেওয়া যাবে? বিয়ের কার্ডটি দেখে দোকানদার মুচকি হেসে বলল, দাদা বিষটা কি বড় বোতলে দেব নাকি ছোট বোতলে? boltu একবার এক রেডিও সেন্টারে ফোন করেছে। ফোন করে বলছে, হ্যালো, এটা কি 98.3 FM? Radio jockey বলল, হ্যাঁ 98.3 FM থেকে বলছি। তখন boltu বলল, আসলে স্যার আমি না একটা মহিলার মানিব্যাগ কুড়িয়ে পেয়েছি, সেই মানিব্যাগের মধ্যে 10,000 টাকা রয়েছে এবং তার অনেক প্রয়োজনীয় কাগজপত্র, আধার কার্ড, প্যান কার্ড এইসব রয়েছে। তখন রেডিও জকি বলল, আপনি কি তাহলে আমাদের এই রেডিও সেন্টারের মাধ্যমে ওই মহিলার সমস্ত কাগজপত্র এবং টাকা পয়সা ফেরত দিতে চান, এজন্যই কি ফোন করেছেন? তখন boltu বলল, না স্যার, আমি এজন্য ফোন করিনি, আসলে ওই মহিলাটার নাম নিরুপমা রায়, তাই আমি চাইছিলাম কি আমি ওই মহিলাকে একটা গান ডেডিকেট করব, কিশোর কুমারের ওই যে ওই গানটা। রেডিও জকি বলল, কোন গানটা বলুন তো? তখন boltu রেডিও জকিকে গেয়ে শোনালো ওই যে ওই গানটা, ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে তোমার মানি ব্যাগের টাকা প্রয়োজনীয় কাগজপত্র আমি ফেরত দিতে পারলাম না, পারলাম না তো কিছুতেই, ও গো নিরুপমা করিও ক্ষমা।
哎呦我的妈！